উদ্ধারণ শ্রী গৌর হরি। দেখেন তো প্রথম পদটা কি মধুর। ভোর আরতি তো আমরা করি, আত্মনিবেদন আছে। একটা পদ ধরলে নয়ন জলে ভেসে যেতে হয়। আরতি মানে তো আত্মনিবেদন। নরোত্তম ঠাকুরের লেখা ভজপতিত উদ্ধারণ শ্রী গৌর হরি। তিনি এসেছেন পতিতকে উদ্ধার করবার জন্যে। একটা লাইন কীর্তন কীর্তনিয়া যদি ঠিক মতো করে, ভাবাবেগে সে ভেসে যাবে। এই আরতি কীর্তন, ভোগ আরতি কীর্তনের যে মহিমা, তিনি লিখলেন, শেষমেশ গিয়ে লিখলেন শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস। এই যে তার পরিচয় দিলেন। অনেক ইতিহাস আপনারা জানেন নরোত্তম ঠাকুর মহাশয়। এই যে আমাদের গুরুদেবেরা হ্যাঁ পরিবার দীক্ষা নেন না, গুরুদেবকে কোনো জিজ্ঞাসা করেছেন, গুরুদেব আমরা কি পরিবারের? জিজ্ঞাসা করবেন, বলে দেবে এক বাক্যে, তোমরা ঠাকুর মহাশয় পরিবার। অধিকাংশ গুরু গোস্বামীরা এখন ঠাকুর মহাশয় পরিবারভুক্ত। অনেকগুলো পরিবারের মধ্যে একটি প্রধান পরিবার ঠাকুর মহাশয় পরিবার। নিত্যানন্দ পরিবার আছে, অদ্বৈত পরিবার আছে, গদাধর পরিবার আছে। হ্যাঁ, অনেক পরিবারের মধ্যে বিশেষভাবে একটি পরিবার ঠাকুর মহাশয় পরিবার। সেই নরোত্তম ঠাকুর, আর যার কথা না বললে এই কীর্তন করাটাও পরিপূর্ণতা পায় না। এই যে আমাদের লীলা কীর্তনের যে প্রাধান্য, ঠাকুর মহাশয় এসেছিল বলে এই কীর্তনটা আমরা পেয়েছি। এই জন্যে আমাদের বলে, যদি কীর্তন গাইতে চাও নরোত্তম ঠাকুরের ওখানে গিয়ে একটু ধুলায় গড়াগড়ি দিয়ে এসো। এই নরোত্তম ঠাকুর প্রেম ভক্তির মহাযন্ত্র। মহাপ্রভু তারই জন্যে প্রেম ভক্তি পদ্মায় গচ্ছিত রেখেছিলেন। পদ্মা রাজশাহী জেলা খেতুরি ধাম। কি? হ্যাঁ, আমার দাদা বললেন আমি পাঁচ ছয়বার গিয়েছি। ভালো করেছেন, পাঁচ ছয়বার গিয়েছেন, কিন্তু প্রেমতলিতে গড়াগড়ি দিয়ে কি মহাপ্রভুকে কখনো বলেছেন, প্রভু নয়নের জল দিয়ে, হে প্রভু, হে ঠাকুর, যে মহাপ্রভু ধন্যাতি ধন্য হয়েছে, তুমি যার প্রেম ভক্তিতে আমি এসেছি ছুটে, আমাকে একটু প্রেম ভক্তি দান করো। নয়নের জল দিয়ে বলতে হয়, বলেছেন আপনারা ঠিক। এই জন্যেই যতবারই যাই আমরাও গিয়েছি, কিন্তু অনুভব নেই, সেই সেভাবে নয়নের জল দিয়ে কখনো বলিনি। শুনবেন, বৃন্দাবন গিয়েছিলেন আমার গুরুজি নিত্যানন্দ রায়। গুরুদেবরা দেখেছেন, অনেকে প্রাচীন দেখেছেন। এই সমস্ত জায়গায় আমরা আজকের থেকে আসি না, একেবারে সিক্স সেভেন হাফ প্যান্ট পরি তখন, তখন থেকে মির্জাপুরে আস আনাগোনা, সারা বাংলাদেশেই আনাগোনা। গুরুজির সঙ্গে আসতাম, কি আনন্দ, এখনো সে আনন্দ আছে। এই মির্জাপুর, হ্যাঁ, এই প্যান্ডেলে বাঁধা ছিলেন আমার গুরুজি, আমরাও আসতাম, নাম কীর্তন করতাম। হ্যাঁ, কি মধুর। সকলের পরিচয়, অনেকে আজকে নাই, চলে গেছেন, অনেক প্রাচীন যারা তারা নেই এখন। তবে এই যে তিনি, আমার গুরুজির কথা বলতে গিয়ে বলি, উনি একদিন বৃন্দাবনে গেলেন, বেশ কয়েক বছর আগের কথা। বৃন্দাবনে গিয়ে, তখন এত ঘন ঘন ভারতবর্ষে যাওয়া যেত না, এখন যখন বন্ধ করে দিয়েছে যাওয়া, কবে খুলে কে জানে। এখন তো কেউ আর বৃন্দাবন যেতে পারছি না, এমনকি চিকিৎসা করতেও যেতে পারছি না, সব বন্ধ করে দিয়েছে। তা আগের দিনে ঘন ঘন বৃন্দাবন যাওয়া যেত না। গ্রামের থেকে একজন গিয়েছেন আমার গুরুজি নিত্যানন্দ রায়, বৃন্দাবন থেকে ফিরে এলেন। বাড়ি যখন এলেন গ্রামের সবাই দেখতে গিয়েছে, হ্যাঁ নিতাই বৃন্দাবন থেকে এলো, চলো যাই তাকে দেখেছি। কত গুরুত্ব বহন করে। এখন তো ঘরে ঘরে বৃন্দাবন যায়, তখন একজন গিয়েছে, গ্রামবাসী সবাই ছুটে গিয়েছে তাকে দেখতে। তার মধ্যে একজন গিয়েছে আমার গুরুজির বয়সে বড়, তার নাম গঙ্গার মা, মানে মেয়ের নাম গঙ্গা, ওর থেকে তার নাম হলো গঙ্গার মা। না, আমার গুরুজির বয়সে বড়। ছুটে এলেন পাগলের মতো, ও নিতাই, বৃন্দাবন থেকে এলি, আমার জন্য কি এনেছিস? আমার গুরুজি তখন ওই একটু বৃন্দাবনের ধুলি গঙ্গার মার হাতে দিলেন, এই নাও বৃন্দাবনের ধুলি এনেছি। সে গঙ্গার মা কি করলো জানেন? আমার গুরুজির উঠোনে ছিল তুলসী বেদি, তুলসী তলায় ওই বৃন্দাবনের ধুলিটা ছিটিয়ে দিলেন, আর নয়নের জল ছেড়ে দিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে বললেন, এই আমার বৃন্দাবন দর্শন হয়ে গেল।
এই আমার বৃন্দাবন দর্শন হয়ে গেল। সে কি আবেগ! আমার গুরুজি তখন গঙ্গার মার এই ভক্তি থেকে বললেন, অমল রে, আমার বৃন্দাবন যাওয়া হয় নাই, আমার বৃন্দাবন যাওয়া হয় নাই রে। আমি ট্রেনে গিয়েছি, কত কিছুতে গিয়েছি, কিন্তু আজকে গঙ্গার মার যে ভক্তি দর্শন করলাম, ওই বৃন্দাবনে গিয়ে আমার এই ভক্তির উদয় হয় নাই। আর বৃন্দাবন দর্শন এই গঙ্গার মার দর্শনই সার্থক হয়েছে। তাহলে বৃন্দাবন যেতে হয় না হাজার হাজার মাইল দূরে, আজকেই আপনি বৃন্দাবনে বসে আছেন। এই বিশ্বাস অন্তরে নিয়ে নয়নের জল দিয়ে আপনি যদি একটু দয়া করে করে দেন, রাধে দয়া করো বলে, কৃপা করো বলে, তবেই আপনার বৃন্দাবন দর্শন হয়ে যাবে। তাই হৃদয়ের ভক্তি অর্ঘ্য দিয়ে বাসাকে শুদ্ধ করে নাও, আমি তোমার বাসায় অবস্থান করব। আজ মহাপ্রভু জানিয়ে দিলেন, আমি নামের মধ্যেই অবস্থান করি, নাম নামি অভেদ। তিনি এলেন নদিয়ায় আচুকিয়ে।